গভীর জঙ্গলে একটি সুন্দর বনে হরিণ, শেয়াল ও সিংহ একসঙ্গে বাস করতেন। তারা সবাই খুব ভালো বন্ধু ছিলেন। সিংহ ছিল খুব শক্তিশালী, হরিণ ছিল খুব দ্রুত ও শেয়াল ছিল খুব চতুর। একদিন সিংহ ভাবল, আমি হলাম জঙ্গলের রাজা, সবাই আমাকে শ্রদ্ধা করে, কিন্তু কি আমি আসলেই সবারই ভালোবাসা অর্জন করতে পারি? তাই সে সিদ্ধান্ত নিল যে সে তার বন্ধুর কাছে যাবে এবং সাহায্য চাইবে। সিংহ প্রথমে জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে শেয়ালের কাছে গেল। শেয়াল খুব চতুর ছিল। সে সিংহকে বলল,
হে রাজা, তুমি সবাইকে তো ভয় পাচ্ছ, কিন্তু তুমি যদি সত্যিকারের রাজা হতে চাও তাহলে তোমাকে অন্যদেরকে সাহায্য করতে হবে। তাহলে তোমাকে আমাদের শত্রুদের সাথে যুদ্ধ না করে কথা বলে আমাদের সমস্যার সমাধান করতে হবে। কেবল শক্তি দিয়ে রাজত্ব করা যায় না, একটু বুদ্ধিও লাগাতে হয়।
তারপর সিংহ সেখান থেকে চলে গেল এবং জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে হরিণের কাছে গিয়ে পৌঁছলো। হরিণ মিষ্টি হাসি দিয়ে বলল,
সিংহ ভাই, তুমি যদি আমাদের বন্ধুত্ব চাও তাহলে তোমাকে যুদ্ধ বাদ দিয়ে কথা বলে সব সমস্যার সমাধান করতে হবে।
সিংহ সেখান থেকে চলে গেল এবং জঙ্গলের ভিতরে এক জায়গায় গিয়ে পৌঁছলো। সিংহ বুঝলো যে শক্তির চেয়ে মনের শক্তি অনেক গুরুত্বপূর্ণ। তারপর সিংহ নিজের জায়গায় গিয়ে শান্তি স্থাপনা করতে শুরু করলো। সিংহ তখন শেয়াল ও হরিণের পরামর্শেই তার রাজত্ব চালাতে শুরু করলো এবং হরিণ, শেয়াল ও সিংহের বন্ধুত্বের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল।